2025-এর একেবারে শেষ দোরগোড়ায় কিন্তু আমরা পৌঁছে গেছি। আর কয়েকটা দিন পরেতেই কিন্তু 2026 হাজির হয়ে যাবে আমাদের সামনে। তো স্বাভাবিকভাবেই কিন্তু আমাদের মনের মধ্যে কিন্তু অনেক আশা আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে যে 2025 সালটা যেভাবে ভুগিয়েছে, আশা করা যায় 2026 সালটা হয়তোবা অতটা ভোগাবে না, কিংবা এটা বলতে পারি যে একটু আশার আলো দেখাবে। দেখুন, 12টা রাশি রয়েছে, 12টা লগ্ন রয়েছে, 28টা নক্ষত্র রয়েছে, বা আমরা বলতে পারি 27টা নক্ষত্র নিয়ে আমরা কারবার করি, কারণ অভিজিৎ নক্ষত্রটাকে এখানে আমরা ধরি না। ওভারঅল বলতে পারি 27টা নক্ষত্র রয়েছে, 12টা ভাব রয়েছে। এই সমস্ত জিনিসপত্রগুলোকে নিয়েই কিন্তু আলটিমেট। তো এতগুলোর পারমিউটেশন কম্বিনেশন যেহেতু রয়েছে, স্বাভাবিকভাবেই কিন্তু একটা মানুষের জীবনে কিন্তু ভাগ্যের পরিবর্তন অনেক কিছু বিষয়ের উপর নির্ভর করে। তবে একটা জেনারেলাইজডভাবে বলা যেতে পারে যে 2026-এ বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের দেখুন ওভারঅল কিন্তু যদি একটা প্রেডিকশন দেওয়া যায়, সেই জায়গাটাও কিন্তু আপনারা অনেকটাই মিলিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক যে 2026-এ বৃষ রাশির কীরকম যায়। দেখুন, আমি যেটুকু দেখতে পাচ্ছি চার্ট থেকে, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে 2026 সালটা বৃষ রাশির মানুষদের জন্য কিন্তু একটা সেরা সময়। যদিও বা 2025-এও বৃষ রাশিরা অনেকটাই ভালো থেকেছেন তুলনামূলকভাবে অন্যান্য রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের থেকে। 2026-এও কিন্তু এই ট্র্যাডিশনটা অনেকটাই বজায় থাকবে। তো কিভাবে বজায় থাকবে সেই জায়গাটাই কিন্তু আপনাদেরকে বলে দেবো। দেখুন, যদি আমি একেবারে বছর শুরুর প্রথমের দিকেই যাই, তাতে করে যেটা পাওয়া যাচ্ছে, অর্থাৎ বৃষ রাশির মানুষদের মধ্যে এই মুহূর্তে একটা ফিনান্সিয়াল স্ট্রাগল চলছে। বলা যেতে পারে যে পরিমাণ তারা ইনকাম করার কথা ভাবছেন সেই লেভেলের কিন্তু ইনকামের জায়গায় যেতে পারছেন না। এবং এটা নভেম্বর মাস এবং ডিসেম্বর মাস যেমন চলেছে, ঠিক একেবারে সেই রকমভাবেই 2025 সালের বললাম, 2026-এর জানুয়ারি মাসের ফেব্রুয়ারি মাস এই সময়টাও কিন্তু প্রায় প্রায় একই যাবে। আমরা যেটা দেখতে পাচ্ছি 10/3/2026 সাল পর্যন্ত কিন্তু বৃষ রাশির মানুষদের মধ্যে একটা ফিনান্সিয়াল স্ট্রাগল কিন্তু থাকে। অর্থাৎ তিনি যতটা ইনকাম করার কথা ভাবছেন বা যতটা তার ইনকাম করার কথা, সেই জায়গাতে যেন মনে হচ্ছে ভাগ্যটা একটু পিছিয়ে যাচ্ছে। তবে বেশি চিন্তা করার কোনো কারণ নেই। এই সময়টার পরে অর্থাৎ 10/3/2026-এর পরে পরে কিন্তু সময়টা কিছুটা ভালো হওয়ার সুযোগ কিন্তু রয়েছে। তবে আমরা যেটা দেখছি যে তারপরে অর্থাৎ 11/3/2026 থেকে কিন্তু এই সমস্যাটা আবার ঠিক হয়ে যাবে এবং এটা চলতে থাকবে, তারপরে বেশ ভালো মতন চলতে থাকবে এবং ভালো সময় যাবে দেখা যাচ্ছে। এবং সেই সময়টা দেখতে পাচ্ছি আমরা যেটা 4 থেকে একেবারে 17/6/2026 তারিখ পর্যন্ত কিন্তু এই সময়টা আবার খুব ভালো যাবে ফিনান্সিয়াল দিক থেকে। এরপরে যেটা শুরু হবে, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের জায়গাটা কিন্তু উন্নত হবে। এরপরে পরেই এই সমস্ত ঘটনাগুলো কিন্তু ঘটতে ঘটতে আলটিমেটলি বৃষরাশি একেবারে শেষ পর্যায়ে যখন এসে পৌঁছাবেন, অর্থাৎ জানুয়ারি মাসের ফেব্রুয়ারি মাস কাটিয়ে কাটিয়ে আস্তে আস্তে একেবারে নভেম্বর ডিসেম্বর মাসের দিকে চলে আসবেন। ঠিক অক্টোবর মাস থেকে তার ক্ষেত্রে, বিশেষ করে অক্টোবর বলবো না, নভেম্বর মাস থেকে তার ক্ষেত্রে কিন্তু একটু বেশ বড় গাড়ি, বড় বাড়ি, এই সমস্ত প্ল্যানিংয়ের কথা চিন্তা ভাবনা করবেন। তবে একটা কথা বলে রাখি, সেটাও কিন্তু বেশি দিন নয়, 31/10/2026 থেকে শুরু করে 12/12/2026 এই সময়টা পর্যন্ত কিন্তু আপনার গাড়ি কেনা, বাড়ি কেনার জন্য একটা ভালো সময় রয়েছে। অর্থাৎ এই সময়টাতে আপনি যদি বাড়ি কেনেন কিংবা গাড়ি কেনেন, একটু বেশ বড় মাপের বাড়ি কেনার কথা ভাববেন, বড় মাপের গাড়ি কেনার কথা ভাববেন, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো আসবে। তবে ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের 2026-এর এই জায়গাগুলো কিন্তু অনেকটা ভালো হবে। পাশাপাশি বলে রাখি যে এই মুহূর্তে কিন্তু বৃষ রাশির জন্য শনি যেহেতু তার একাদশ নম্বর ঘরেতে রয়েছে, স্বাভাবিকভাবেই বলা যেতে পারে যে তার ইচ্ছা পূরণের যে জায়গাটা, যদি তিনি খুব ভালো কাজ করে থাকেন সেই জায়গাটাও কিন্তু শনিদেব দিয়ে দেবেন। তবে যারা সঠিক কাজ করছেন না, সঠিকভাবে চলছেন না, কোনো জায়গাতে কিছু খারাপ কাজ করেছেন, তাদের কিন্তু সেই লেভেলের ফলাফল পাবেন না। তবে ওভারঅল বলা যেতে পারে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু শনিদেব একেবারে আশীর্বাদ করবেন এবং সেই আশীর্বাদটা কিন্তু থাকবে গোটা 2026 সাল জুড়ে। তবে এই আশীর্বাদের যে জায়গাটা সেটা সামান্য একটু কমবে 27/7/2026 থেকে শুরু করে 10/12/2026 এই সময়টার জন্য কিন্তু এই আশীর্বাদের জায়গাতে একটু ভাটা পড়বে। তবে চিন্তার কোনো কারণ নেই, ওভারঅল বলা যেতে পারে বৃষ রাশির জন্য খুব ভালো সময় 2026 বয়ে আনবে। পাশাপাশি আমরা আরও বেশ কয়েকটা জায়গা যদি দেখি, তার কর্মের জায়গাতে কি ঘটনা ঘটবে, বৃষ রাশিকে কিন্তু প্রচুর কাজ করতে হবে 2026 সালেতে। 2025 সালেও বৃষ রাশির জাতক জাতিকারা প্রচুর কাজ করেছেন, কিন্তু 2026-এ প্রচুর পরিমাণে কাজ করতে হবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে যে তার আশা পূরণের জায়গাটা, সেই জায়গাতে একটু ব্যাঘাত ঘটলেও ঘটতে পারে। তবে যদি জন্মছকে রাহুর অবস্থান খুব ভালো থাকে, শনিদেবের অবস্থান খুব ভালো থাকে, সেই ক্ষেত্রে আপনি ভালো রেজাল্ট পেলেও পেতে পারেন। পাশাপাশি আরও কয়েকটা জিনিস বলে রাখি, বৃষ রাশির জাতকদের জন্য একটা সমস্যা, সেটা হলো এই মুহূর্তে অন্ততপক্ষে 2026-এ, 2025-এও আপনারা হয়তো তাই করেছেন, 2026-এও যারা বাড়ি কেনা বা গাড়ি কেনার কথা ভাবছেন তাদের জন্য বলবো যে একটু প্রথম দিক থেকেই বলছিলাম যে ফিনান্সিয়ালি আপনি এস্টাবলিশ থাকবেন, তারপর একটা বাড়ি কেনা গাড়ি কেনার একটা ভালো জায়গা আসছে। কিন্তু ঘটনা হলো সেটা আরও স্পেসিফিক হয়ে যাবে, অর্থাৎ 2026-এর একেবারে প্রথম থেকে শুরু করে একেবারে অক্টোবর মাস পর্যন্ত, বিশেষ করে 24/11/2026 এই সময়টাতে কিন্তু আপনার গাড়ি কেনা বা বাড়ি কেনার দিক থেকে আপনাকে একটু পিছিয়ে আসতে হবে। আপনি যদি এই সময়ের দিকে গাড়ি কিনে থাকেন বা বাড়ি কিনে থাকেন, বিশেষ করে যদি আপনি বাড়ি কিনে থাকেন, সেই বাড়িতে কিন্তু ভৌতিক উপদ্রব হতে পারে। তাই স্বাভাবিকভাবে কিন্তু আপনাকে এই সময়টাকে একটু অ্যাভয়েড করে যেতে হবে। অর্থাৎ আমি যেটা বললাম, একেবারে শেষ সময়টার দিকে আপনি কিনতে পারেন, তবে সেটাও কিন্তু একটু সমস্যা রয়েছে। যেটা বলছিলাম 24/11/2026-এর পরে পরে কিন্তু আপনাকে এই জায়গাটায় একটু ডিসিশান নিতে হবে। কিন্তু ঘটনা হলো আপনি তো বাড়ি কেনা গাড়ি কেনার দিক থেকে 24/11/2026-এর পর একটা ডিসিশান নিলেন, কিন্তু এই সময়টার জন্য আবার আপনার আর একটা রকম সমস্যা তৈরি হবে। যারা কনসিভ করতে চাইছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা দেখা দিতে পারে, বা সন্তানের দিক থেকেও কিন্তু একটু সমস্যা আসতে পারে এই সময়টাতে। পাশাপাশি আরও যেটা দেখতে পাচ্ছি আমরা 2026-এর একেবারে শেষ জায়গাটাতে, সেই সময়টাতে কিন্তু আরও কতকগুলো সমস্যা তৈরি হবে। প্রেমের ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু একাকিত্ব হয়ে যেতে হবে, অর্থাৎ প্রেম আপনার কেটে যেতে পারে, সেরকম ধরনের কিন্তু সমস্যা তৈরি হচ্ছে। অর্থাৎ আপনার প্রেমের প্রতি একটা মন বসবে না, ভালো লাগাটা জন্মাবে না, এই ধরনের কিন্তু সিচুয়েশান তৈরি হতে পারে আপনার জন্য। তবে ওভারঅল যেটা বললাম আপনাকে একেবারে ছোট্ট কথাই, সেটা হলো আপনার ফিনান্সিয়াল স্ট্রাগল প্রথমের দিকে থাকলেও পরের দিকে কেটে যাচ্ছে। ওভারঅল কিন্তু আপনার ভাগ্য প্রায় প্রায় ভালোই যাবে 2026 সালটা। এবং ওভারঅল যেটা বললাম যে আপনাকে বাড়ি কেনা গাড়ি কেনার দিক থেকে এই মুহূর্তে একটু পিছিয়ে আসতে হবে, এবং সন্তানের দিকটাও আমি বলে গেলাম। তবে এটা কি বললাম, জেনারেল রাশিফল 2026 সালে আপনার কি কি করতে পারে। এবারে আমি প্রতি মাসে মাসে একটা মাসিক রাশিফল দেব, সেই জায়গা থেকে কিন্তু আপনার আরও ক্লিয়ার ভিশন তৈরি হয়ে যাবে। সেই জায়গা থেকে আপনি আরও পরিষ্কার পরিচ্ছন্ন করে বুঝতে পারবেন যে আপনার এক্স্যাক্ট কোট আনকোট জানুয়ারি মাসে কি ঘটতে চলেছে, ফেব্রুয়ারি মাসে কি ঘটতে চলেছে, ইত্যাদি ইত্যাদি। তো ওভারঅল চ্যানেলের দিকে নজর রাখুন, সেক্ষেত্রে আপনি পুরো ব্যাপারটা বুঝতে পারবেন বা পুরো ব্যাপারটা জানতে পারবেন। তবে আমি একটা কথা বলে রাখি, এই ভারতবর্ষেই যদি আমি বলি যে পরিমাণ জনসংখ্যা আছে সেই জনসংখ্যাকে 12 দিয়ে ভাগ করলে যে সংখ্যাটা বেরোয় সেই সংখ্যক বৃষ রাশির মানুষ রয়েছে। তো স্বাভাবিকভাবেই সবার জীবনে কি একই রকম একই ঘটনা ঘটবে?
না, একেবারেই তা কিন্তু নয়। তার কারণ এর জন্য দেখতে হয় পার্সোনাল চার্ট, অর্থাৎ পার্সোনাল বার্থ চার্ট থেকে বা ব্যক্তিগত বার্থ চার্ট থেকে এক্স্যাক্ট আপনার ডেট অফ বার্থ, এক্স্যাক্ট আপনার টাইম অফ বার্থ এবং এক্স্যাক্ট আপনার প্লেস অফ বার্থ যদি পাওয়া যায়, সেখান থেকে কিন্তু আপনার একেবারে হুবহু কি ঘটবে না ঘটবে সব কিছুই। তবে এর জন্য যেটা দরকার সেটা হলো কেপি সিস্টেম, অর্থাৎ কৃষ্ণমূর্তিজির যে মডার্ন অ্যাস্ট্রোলজি সিস্টেম রয়েছে সেই সিস্টেমে কিন্তু আমরা এই ধরনের বিচারগুলো করে থাকি। আর আমি যেটা বললাম আপনাকে এতক্ষণ শুনলেন, এটা হলো বৈদিক অ্যাস্ট্রোলজি স্টাইল আমি বললাম। সুতরাং বুঝতেই পারছেন দুটোর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। বৈদিক অ্যাস্ট্রোলজির অনুসারে আমি আপনাকে বললাম জেনারেল একটা রাশিফল, এটা কম বেশি বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই ঘটতে থাকবে। তবে স্পেসিফিক্যালি যদি দেখা যায় সেক্ষেত্রে কিন্তু আবার কৃষ্ণমূর্তিজির যে মডার্ন অ্যাস্ট্রোলজির পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি অনুসরণ করে করতে হয়। তবে ওভারঅল কিন্তু দেখা গেল যেটা, যে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য যদি বলি 2026 সালটাও কিন্তু একটা গোল্ডেন সময় বলা যেতে পারে। তো যাই হোক, আশা করি আপনি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি চাইলে এই ভিডিওটা আপনার কোনো এক বন্ধুকেও শেয়ার করে দিতে পারেন যার বৃষ রাশি, এবং আপনার কি রাশি সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আমাদের সাথে থাকুন, তাহলেই কিন্তু আপনারা প্রত্যেক দিনকার আপডেট এখানে এই চ্যানেলেতে পেতে থাকবেন। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল নোটিফিকেশনের অল নোটিফিকেশনটা অন করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।